তো গাইস, আমরা যাচ্ছি এখন সেই কাজীপুর মেঘাই নৌ সেই নৌকা ঘাটে, যে ঘাটটা অনেকের মুখে কিন্তু শোনা যায়। আমি কোনোদিন যাই নাই, আজকে আমার প্রথম যাওয়া। তো চলেন সেই ঘাটটা দেখি কত সুন্দর। আর উত্তরবঙ্গের যে মন্ত্রী ছিলেন মরহুম আলহাজ নাসিম সাহেব, সে মারা গেছেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। তারই এলাকায় যাচ্ছি, দেখি তার এলাকাতে কত উন্নত করছে সেইটা একটু দেখে আসি। আর সে মেঘাই ঘাটে আমি কোনোদিন যাই নাই তো, যার কারণে সেখানে একটু যাওয়া। তো আজকে যাচ্ছি ঈদের পরের দিন, দেখা যাক আমাদের জার্নিটা কত সুন্দর হয়, কত এনজয় করতে পারি। আর এই রাস্তায় গাড়ি চালা অনেক মজা পাওয়া যাচ্ছে, কারণ একদম নতুন রাস্তা, যার কারণে রাস্তাটা একদম স্মুথ। আজকে গাড়ির তেমন ভিড় নেই, তেমন যানজট নেই। তবে এই রাস্তায় কোনো কিন্তু অনেক ভিড় থাকে। আজকে ঈদের দ্বিতীয় দিন, যার কারণে তেমন কোনো ভিড় নেই। যাই হোক, আর রাস্তার পাশে এত সুন্দর গাছ লাগাইছে, ছোট ছোট গাছ কেবল হচ্ছে, কেমন লাগানো হয়েছে, তো অনেক সুন্দর সেই গাছগুলো, একদম সবুজে সমারোহ মনে হয়, চারো পাশটা একদম সবুজ, আর সবুজের ভিতর দিয়ে যাচ্ছি আমরা। তো যাই হোক, চলেন সেখানে গিয়ে কথা বলি, সেখানকার জায়গাগুলো কত সুন্দর সেটা একটু দেখি। আমি এ পর্যন্ত যাই নাই, আজকে ফার্স্ট টাইম সেই জায়গাটা যাব। তো গাইস, ওখানে গিয়ে দেখা হচ্ছে, let's go. Hi guys, এখন আমরা কাজীপুর মেঘাই সেই ঘাটে, যে ঘাটটা অনেক জনপ্রিয় কাজীপুর। আজকে ঈদের দ্বিতীয় দিন, আসলাম একটু ঘোরার জন্যে। তো চলেন এখানকার ভিউ গুলো কত সুন্দর সেটা একটু দেখি। তো এটাই হচ্ছে গিয়া মেঘাই সেই ঘাট, অনেক সুন্দর। ঈদের উপলক্ষে কিন্তু এখানে অনেক ধরনের মেলা বসে। আজকে অনেক চাপ, কারণ ঈদের দ্বিতীয় দিন, সবাই কিন্তু ঘুরতে আসছে এখানে, সাথে আমরাও। এদিক দিয়ে চল, এত জ্যাম কেন? এদিকে অনেক ফুচকার দোকান আছে, আপনার যদি গার্লফ্রেন্ডকে নিয়ে আসেন, এত বন্ধু বান্ধবদের নিয়ে আসেন, এখান থেকে এখানে খাইতে পারবেন। অনেক অনেক সুন্দর সুন্দর ফুচকা, শুধু ফুচকার দোকানই বেশি এখানে। তো আমি আছি, আমার দুই বন্ধু, তারা দুজন সামনে। তবে এই জায়গাটা ভাবছিলাম সেটা না, অনেক সুন্দর জায়গা, যদিও এখন অনেক রোদ, রোদের ভিতরে ভিতরে কিন্তু আমরা ঘুরতেছি। অনেক মানুষ, শুধু আমরাই না, অনেক মানুষই কিন্তু এখানে ঘোরাঘুরি করছে।
তো দেখেন এখানকার ভিউটা মানে সেই। এখানে আজকে আমি প্রথম আসলাম, কোনোদিন আসি না এখানে। যেটা ভাবছিলাম সেটা না, অনেক সুন্দর এই জায়গাটা, আর এখানকার মানুষগুলো অনেক সুন্দর। তো ওই পারে যাওয়ার জন্য কিন্তু এই নৌকাগুলো ব্যবহার করা লাগে, নৌকা দিয়ে যাওয়া লাগে। ওই পারে কিন্তু অনেক মানুষই আছে, দেখা যায়। আপনাদের যদি জুম করে দেখায়, দেখেন ওখানে অনেক মানুষই গিয়ে অনেক ধরনের মজা নিচ্ছে আর কি। দেখেন এখানে কত মানুষ ঘুরতে আসছে। সময় যখন পাঁচটা সাত, সূর্য কিন্তু এখনো অনেক উপরে আছে, আর সূর্যের রোদটাও কিন্তু অনেক কড়া কড়া মনে হইতেছে, বেশ গরম আর তাপ, মানে সেই একটা অবস্থা। নদীর কিন্তু অনেক স্রোত এই সময়, যে সময় নদীর স্রোত থাকার কথা না, কিন্তু এই সময় এখানে কিন্তু অনেক স্রোত দেখা যাচ্ছে। গাইস, নৌকাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। অনেকদিন আগে কিন্তু নৌকায় উঠছিলাম, এরপরে আর ওঠা হয় নাই। এটা হচ্ছে গিয়ে সেই মেঘাই ঘাট কাজীপুর, যেটাকে বলে মাননীয় মন্ত্রী মরহুম নাসিম সাহেবের এলাকায় আসছি আমরা কাজীপুর সেই মেঘাই ঘাটে। আর ওইদিকে কিন্তু বসার মতো অনেক জিনিস তৈরি করা হয়েছে, অনেক জিনিসপত্র আছে। তো গাইস, নদীতে কিন্তু পানি নেই, একদম শুকিয়ে গেছে, একদম নিচতলায় চলে গেছে। দেখেন যদি আপনারা দেখেন, এই ইয়েতে যাবো আমরা, যাবো একটু এই পার্কে, যে পার্কে পার্কে ভাই। গাইস দেখেন একদম কিন্তু পানি নিচে চলে গেছে। যদি ব্যাক ক্যামেরা দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন গাইস এখানে কি স্রোত, আর এখানে কিন্তু ঝুঁকিপূর্ণ জায়গা, কারণ যখন এখানে পানি আসে তখন কিন্তু এটা ঝুঁকিপূর্ণ জায়গা হয়ে যায় স্রোতের কারণে। আর এখানে থাকা বেশি ঠিক না বেশিক্ষণ। Oh God. সবাই কিন্তু ছবি ওঠার জন্য দাঁড়িয়ে গেছে, যার যার ইয়াতে কিন্তু সবাই ছবি উঠতেছে, যার যার ফোনে ছবি তোলা নিয়ে ব্যস্ত সবাই। অনেকে কিন্তু ওই পার থেকে চলে আসলো এই নৌকাটা, তারা অনেকক্ষণ থেকে কিন্তু চলে আসছে। আর ওই পারে যাওয়ার জন্য কিন্তু একশো টাকা করে যাওয়া আসা, একশো টাকা পিস। আপনার যদি কেউ ওই পারে যেতে চান তাহলে কিন্তু একশো টাকা দিয়ে কিন্তু আপনাদের যাইতে হবে ওই পারে। আর ওই পারে সম্ভবত ওগুলো গম দেখা যায়, গম বুনছে, I don't know. যদি যাই তাহলে দেখা যাবে যে ওই পারে ওগুলো কি দেখা যায়।
তো গাইস, এখন আমরা ছবি টবি ওটা শেষের পর শেষ করে কিন্তু একটু এদিকটায় যাই, এদিকে যাওয়া হয় নাই। এদিকটায় কেমন বালু অনেক, শুধু মানে সেই একটা অবস্থা এই জায়গাটা। আর ওগুলো কিন্তু দোকান বসছে, ফুচকার দোকান। এখানে শুধু ফুচকাই, এদিকের মানুষ মানুষ শুধু ফুচকাই খায় মনে হয়, শুধু ফুচকার দোকান এখানে বেশি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।